এই টিপসগুলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বেজে গেছে 11টা। এখন থেকে তোমাদের সঙ্গে করে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আচ্ছা, আশা করব আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন বাজে 11টা, এখন আমি ব্রেকফাস্ট নিয়ে বসেছি। আর জানো না আজকে সকাল থেকে যা গেল না, আসলে কি বলতো, মেয়েকে আজকে স্কুলে যেতে হয়েছে। মেয়ে কালকে রাত্রিবেলা আমাকে বললো যে আমার আজকে ভালো লাগছে না মা, আমি কালকে সকালে উঠে পড়বো, তো বাবা অফিস যাওয়ার পর তুমি আমাকে ডেকে দিও। আমি বললাম ঠিক আছে। তো ওকে 8টা নাগাদ ডাকলাম, তখন ও মোবাইলে হোয়াটসঅ্যাপে দেখলো আজকে স্কুলে ফিজিক্স প্র্যাকটিক্যাল আছে, সেই জন্য যেতে বলেছে। তো যেতে হবে। হ্যাঁ, আমাকে বললো মা স্কুল যেতে হবে, প্র্যাকটিক্যাল আছে। তো তাড়াতাড়ি কি করলাম, তখন তাড়াতাড়ি ওর জন্য লুচি তরকারি তাড়াতাড়ি করে রেডি করলাম। এমনিতে তো ভাতও আমার হয়েই গেছে, তো ভাতের চিন্তা নেই যে ভাত খেয়ে কি খেয়ে যাবে সেটার চিন্তা নেই। কিন্তু কালকে ও আমাকে বলেছিল কি বলতো, ও আজকে ফেনা ভাত খাবে। তো মেয়েটা বলেছে ফেনা ভাত করে দেবো না এখন, তো তাড়াহুড়ো করে আবার ওর জন্য ফেনা ভাত বসালাম। আর এমনি প্ল্যান কি ছিল, ও স্কুলে না যাবে না, ও উঠবে ঘুম থেকে, তারপরে আমি কাজ টাজ করে ফেনা ভাত মানে বসাবো, ফেনা ভাত করে দেবো ওকে। তো এখন তো সেই নিয়মের ব্যতিক্রম হলো, তাড়াহুড়ো করে লুচি তরকারি করলাম, ফেনা ভাত করলাম, ওকে সমস্ত এগিয়ে টেগিয়ে সমস্ত দিলাম। ও বেরোলো 10টা বাজতে 10-এ ও বেরোলো। বেরোনোর পর আমার অনেকগুলো বাসন হয়েছিল, সেগুলো মাজলাম, মেজে তারপরে স্নান করে পুজো দিয়ে তারপরে আমার জন্য টিফিনটা করলাম। টিফিনেও তো আমি কি করব ভাবছি, তো একটু বেশি করেই ময়দা মেখেছিলাম, তো সেই দিয়ে একটু লুচি করে নিলাম আর বেগুন ভাজা করলাম আমার জন্য। যা আলুর তরকারি করেছিলাম মেয়েকে দিয়ে দিয়েছি, মানে অল্পই করেছি, তাড়াহুড়ো করে করার তো সেই জন্য অল্পই করেছি। তো এখন এই লুচি তরকারি, এই যে লুচি তরকারি নিয়ে বসেছি, খাবো এখন। তারপরে একটু দোকানে যাব, কেন কি বলতো কিছু কেনার আছে, টুকটাক কিছু কেনার আছে, সেগুলো কিনে এসে তারপরে এবার রান্না বান্না আছে সেগুলো করবো। তবে চলো আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে দোকান থেকে এসে আবার তোমাদের সাথে কথা বলবো।
তো এই তো দেখো দোকানে গিয়েছিলাম আর দোকান থেকে এই চলেও এলাম। আর দোকান থেকে যা টুকিটাকি জিনিস এনেছি এগুলো এখন এখানে রেখে দিলাম, তারপরে যেখানে জিনিস সেখানে রাখবো। আর ওয়াশিং মেশিনে এখন জামা কাপড় দিয়েছিলাম, সেটা ধোয়াও হয়ে গেছে। এখন যাব, এটা রেখে এখন যাব ছাদে জামা কাপড়গুলো মেলতে। আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে আমি কি টপিকস নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করব। তাহলে চলো আজকে টপিকসে আসা যাক। আর আমি তোমাদের সাথে টপিকস নিয়ে আলোচনা করি, আর তার সাথে সাথে আমার সংসারের কাজগুলোও তোমরা দেখতে থাকো।
আজকে তোমাদের সাথে আমি যেটা নিয়ে কথা বলবো, যেটা বলছি তোমাদের আর কি, অলসতা। তো আমি তো হাউসওয়াইফ একজন, তো আমার মনে হয় আমার যে ফিলিংসগুলো সেগুলো নিশ্চয়ই তোমাদেরও ফিলিংস একই হবে, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করছি। অলসতা দেখবে আমাদের প্রত্যেকটা মানুষের জীবনেই অলসতা আসে, কিন্তু সেটাকে যদি আমরা প্রাধান্য দিই বেশি তাহলে কিন্তু সেটা মুশকিল। সেটা হতে পারে আমরা যখন গৃহিণী তখনও হতে পারে সে অলসতা, আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখনও অলসতা। প্রত্যেকের জীবনে অলসতা যদি আসে সেই অলসতাটাকে কাটিয়ে ওঠা কিন্তু আমাদের প্রত্যেকেরই কর্তব্য, তাই না? আমার যা মনে হয় একদিন হতে পারে যে আজকে ভালো লাগছে না, ঠিক আছে আজকে করলাম না, পরের দিন আমাকে কিন্তু করতেই হবে। কিন্তু সেটাকে যদি আমরা বেশি গুরুত্ব দিয়ে ফেলি, তো আজকে করব না কালকে, কালকে করব না কোনো কাজ পরশু করব, তাহলে কিন্তু সেটা একদম দেখবে মানে এক গেঁথে বসে আমাদের মধ্যে। আমার মনে হয় যে আমাদের যে বিশেষ করে আমরা যারা গৃহিণী আর কি, তাদের তো প্রতিদিনের কাজকর্ম একই থাকে, কাজ করতে গেলে অলসতা আসতেই পারে, মানে একই রকম কাজ ভালো আর লাগছে না করতে, কিন্তু সেটাকেই আমাদের প্রতিদিন ভালোবেসে বিভিন্ন মানে যদি আমরা কাজটা করি তাহলে দেখবে অলসতা আমাদের মধ্যে কিন্তু আসতে পারবে না। মানে একটা তোমাদের উদাহরণ দিই, প্রথমে একটা উদাহরণ দিই, মানে মনে করো ঘুম থেকে উঠেই আমাদের সেই তো ঘর ঝাড় দেওয়া থেকে শুরু করে ঝাঁটা হাতে দিতে হয়, আর ন্যাতা মোছার থেকে শুরু করে ওগুলো নিতে হয়। এটা প্রতিদিন করতে নিশ্চয়ই হয়তো আমাদের ভালো লাগবে না, কিন্তু এই কাজটা তো আমাদের করতেই হবে। যাদের হেল্পিং হ্যান্ড নেই তাদের কথা আমি বলছি, এই কাজটা আমাদের করতেই হয়। তো আমরা যদি আমাদের যেই কাজটা ভালো লাগছে না সেই কাজটা যখন আমরা করব, তখন যদি আমরা একটা আমার ভালো লাগার কোনো জিনিস, হতে পারে সেটা গান, আমার মনে হয় প্রত্যেকেরই গান খুব পছন্দের, তোমার যেই গানটা বেশ খুব ভালো লাগে সেই গানটা যদি তুমি তখন চালিয়ে দাও, তাহলে দেখবে তোমার যেই কাজ ভালো লাগছে না সেই সময় সেই কাজটা করবে আর গানটা শুনবে, দেখবে খুব সহজেই কাজটাও হয়ে গেল আর তোমার মুডটাও কিন্তু ভালো হয়ে গেল। আর মানে ওই কাজটা করতে যে অলসতাটা তোমাকে গ্রাস করেছিল সেটা কিন্তু মনে হয় আমার থাকবে না, আমার যেটা মনে হয়। তোমাদের কি বক্তব্য তোমরা অবশ্যই বলবে। আমি একজন সাধারণ গৃহবধূ, আমার যা মনে ফিলিংস সেটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করছি।
আরেকটা যেটা হয় সেটা হচ্ছে
মানে যেই কাজটা আমাদের করতে ইচ্ছে করছে না সেই কাজটা আজকে করব না কালকে করব, কালকে করব না পরশু করব, ওই জিনিসটাকে কিন্তু স্থান দিলে চলবে না। তাতে কি হবে আমাদের মানে মনে করো জামা কাপড় গোছানোর কথাই বলো, বেসিক্যালি আমার কি হয় জামা কাপড় গোছাতে না, মানে ওই জামা কাপড় আনলাম তার ওই কাজটা করতে আমার বিশেষ ভালো লাগে না। তো ওই কাজটা যদি আমি জামা কাপড় ধুয়ে টুয়ে স্তূপাকৃত করতেই থাকি, করতেই থাকি, তাহলে কিন্তু একটা পাহাড় প্রমাণ জামা কাপড় হয়ে যাবে আর কি। তো এটাকে কিন্তু আমাদের স্থান দেওয়া চলবে না। আমার আগে হতো, আমি ভীষণ করতাম, জামা কাপড় ধুয়ে টুয়ে রেখে দিতাম, স্তূপাকৃত করে রেখে দিতাম। পরে এক সময় যেতাম যখন পাহাড় প্রমাণ হয়ে যেত না, তখন আর ভালো লাগতো না। তো এখন চেষ্টা করে নিজেকে নিজেই মোটিভেট করেছি যে এ তো আমাকেই করতে হবে, সুতরাং ফেলে রেখে কাজটা লাভটা কী, সুতরাং ফেলে না রেখে যখনকার কাজটা ঠিক তখনই করে ফেলি। আরেকটা যেটা মনে হয়, আমরা কারোর থেকে ইন্সপিরেশন পেতে পারি, মানে যেটা আমি আমার শাশুড়ি মার কাছ থেকে পেয়েছি, ভীষণ গোছানো, এত গোছানো, মানে আমি যখন পাহাড় প্রমাণ জামা কাপড় ওরকম রেখে দিতাম, তখন আমার মনে হতো আমার শাশুড়ি মার 70 বছর বয়সেও সে সবসময় টিপটপ। কাউকে দেখে মোটিভেট হওয়া, এটাও কিন্তু একটা বিশেষ গুণ। আমরা যে এরকম যে ভিডিওগুলো দেখি ক্লিনিং, অনেকে বলে যে একই কাজ করছে, এগুলো কি, এগুলো না, এগুলো কিন্তু অনেক মোটিভেশান আছে। প্রত্যেক অনেক গৃহিণী আছে যারা ভীষণ কুঁড়ে, কিন্তু এই কাজগুলো দেখে তারাও কিন্তু খুব মোটিভেট হয়ে নিজের কাজগুলো করতে থাকে। আমার মনে হয় এই জিনিসের ভীষণ দরকার, মোটিভেশনেরও ভীষণ দরকার রয়েছে, তাই না? যেমন আমি আমার শাশুড়ি মার কাছ থেকে মোটিভেট হয়ে আমি কিন্তু এই কাজগুলো করেছি। তিনি এখন আমাদের মধ্যে নেই, কিন্তু এই কাজগুলো কিন্তু আমি ওনার থেকেই শিখেছি। অলসতার আরেকটা কারণ হতে পারে, আমরা মেয়েরা কী করি, সবাইকে খাবার দাবার ঠিকঠাক করে দিয়ে আমি নিজের দিকে যত্ন কিন্তু আমরা খুব কম নিই। সেই জন্য আমার মনে হয় অলসতার আরেকটা দিক, আমাদের কিন্তু নিজের দিকে নিজের যত্ন নিজেরকে যত্ন নিতে হবে। আমাদের প্রোটিনযুক্ত খাবার খেতে হবে, উচ্চ প্রোটিনযুক্ত খাবার খেতে হবে। দই, কাজু বাদাম, এগুলো প্রত্যেকটা মেয়ের খুব প্রয়োজন। দেখবে দুধ টুধ অনেকেরই সহ্য হয় না, বেসিক্যালি আমারও যেমন দুধ সহ্য হয় না, যাদের তো দুধ সহ্য হয় তারা তো খাবেই। তো এই কাজু বাদাম, দই, তারপর হচ্ছে বিভিন্ন প্রোটিনযুক্ত খাবার, এইগুলো যদি প্রত্যেকে খাও, মানে নিজেরা নিজের যত্ন নিয়ে খাও, তাহলে কিন্তু অনেক সময় অলসতা কেটে যায়। আমাদের এটাও কিন্তু অলসতার আরেকটা লক্ষণ যে আমরা প্রোটিনযুক্ত খাবার কিন্তু আমরা অনেকেই কম খাই। আরেকটা জিনিস যেটা আমার মনে হয়, পর্যাপ্ত পরিমাণে ঘুম আমাদের গৃহিণীদের কিন্তু ভীষণ দরকার, ভীষণ দরকার। আমরা কিন্তু অনেক সময় আমাদের কম ঘুম কিন্তু এই অলসতার কারণ হয়ে দাঁড়ায়। সুতরাং পর্যাপ্ত ঘুম, দিনে 7 থেকে 8 ঘন্টা ঘুম কিন্তু আমাদের খুব প্রয়োজন। বিশ্রামটাও কিন্তু আমাদের প্রয়োজন, প্রত্যেকের প্রয়োজন বিশ্রামের। আর একটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে অলসতা। এটা আমি মানে গুগল থেকে পেয়েছি, জল খাওয়া। তুমি যদি পর্যাপ্ত পরিমাণে জল খাও, মানে যখন মনে করো তোমার কোনো কাজ করতে ইচ্ছে করবে না, তখন যদি তুমি জল খাও, তো তাহলে সেটা অনেক অলসতা কিন্তু কাটিয়ে দেয়। এটা কিন্তু আমার কথা না, এটা আমি কিন্তু গুগল সার্চ করে পেয়েছি। তো মোটামুটি আজকে অলসতা নিয়ে একটু জ্ঞান ট্যান তোমাদের দিয়ে দিলাম। আসলে এটা জ্ঞান বলাও ভুল, মানে আমার মধ্যে যেটা আসছে সেটা তোমাদের মধ্যে আমি একটু ছড়িয়ে দিলাম, সেটাই ব্যাপার।
তো চলো এবার ঘরের কাজের মধ্যে আসা যাক। দেখলেই তো সমস্ত কাজকর্ম। আজকে কিন্তু পাবদা মাছ করেছি সর্ষে দিয়ে, ওটা বিকেলে খাবো। আর নীলাদ্রির জন্য তো সর্ষে খায় না, ওর জন্য পোস্ত দিয়ে সকালেই করে রেখেছি, ওকে অফিসেও দিয়েছি, আর রাতের জন্যও রাখা রয়েছে। আর আমরা রাতেই খাবো, আর দুপুরের জন্য রাখলাম না। আর মেয়ে তো স্কুলে গিয়েছিল, তো ওদের প্র্যাকটিক্যাল হয়ে যাওয়ার পর ওদের ছুটি দিয়ে দিয়েছে, সুতরাং তাড়াতাড়ি চলে এসেছি। আমি আর মেয়ে দুপুরবেলা একসাথেই খাওয়া দাওয়া করেছি। আর এই দেখো আমার সংসারের সমস্ত কাজকর্ম কিন্তু একদম কমপ্লিট। এবার একটু রেস্ট নিতে যাব, নইলে তো ওই যে অলসতা আমাকে গ্রাস করবে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো টাটা। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।